খুলনার জয়, টাইমড আউট নিয়ে মেহেদী হাসান মিরাজের মহানুভবতা আর মাহিদুল ইসলাম অঙ্কনের দ্রুতগতির হাফ সেঞ্চুরি, এরকম অনেকগুলো ভালো ঘটনার মধ্যে অনেকটা ঢাকা পড়ে গেছে খুলনারই আরেক ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিয়ান ওশান থমাসের অপকীর্তি। অপকীর্তি বলছে এই কারণে, তিনি যে কাণ্ডটি করেছেন, তিনি যে ওভারটি করেছেন, যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন। আমি এখন পর্যন্ত Bangladesh এর যেগুলো মানে প্রথম সারির মিডিয়া আছে, নিউজ পোর্টাল আছে, আসলে কোথাও সন্দেহের তীর তার দিকে তোলার ইঙ্গিতটা বা ওই ধরনের নিউজ আমার চোখে পড়েনি। কিন্তু তিনি 6 বলের একটি ওভার 18 বলে করলেন, এটা হতেই পারে। আবার এক বলে সবচেয়ে বেশি 15 রান দেওয়ার যে রেকর্ড করলেন, এটা অবশ্যই স্পট ফিক্সিং এর একটা বড়, কি বলবো, উদাহরণ যদি বলি, বড় একটা ক্লু যদি বলি, বড় একটা ঘটনা যদি বলি, কোনো কিছুই বাড়িয়ে বলা হয় না। BCB র যিনি এন্টি কারাপশন ইউনিটের কর্মকর্তা আছে, আমি জানি না এই ওভারটিকে তিনি বিবেচনায় নেবেন কিনা, কিন্তু আমার দৃষ্টিতে মনে হয়েছে এটা স্পট ফিক্সিং এর জন্য একেবারেই মানে চোখে দেখার মতো ঘটনা ঘটেছে। কারণ একজন বোলার তার দিতেই পারে, মানে অতিরিক্ত রান দিতে পারে, ওয়াইড হতে পারে, নো হতে পারে, কিন্তু তিনি যে প্যাটার্নে দিয়েছেন সেই ব্যাপারগুলো কিন্তু আসলে একটু বিবেচনায় নিতে হবে। ঘটনাটা ঘটলো কখন? যখন চিটাগং কিংস ব্যাটিংয়ে নামলো, রান চেজ করতে নামলো এবং প্রথম ওভারে তাকে, ওশানকে প্রথম ওভারে এনেছেন মিরাজ, সবই ঠিক আছে, এবং তারপরে আর কিন্তু তাকে আনা হয়নি। শুধু কি ওই ঘটনার কারণে, নাকি টোটাল ব্যাপারটাই যে তাকে এই ওভারে আনা হবে, এতটা নো হবে, এতটা ওয়াইড হবে, এই সবকিছু কিন্তু ফিক্সিং থাকে। যারা বাজিকর, স্পট ফিক্সিং এর ব্যাপারগুলোই থাকে এরকম যে প্রথম বলে নো, চতুর্থ বলে নো, কিংবা এই ব্যাপারটা ওয়াইড থাকবে এই বলে, এরপরে তাকে আর বল করানো হবে না, এই যে ব্যাপারগুলো থাকে এগুলো কিন্তু স্পট ফিক্সিং এরই অংশ। তো ওইটা কিনা এটা BCB র যিনি এন্টি কারাপশন ইউনিটের আছে তার আসলে বিবেচনায় রাখা উচিত। আর BPL match fixing, spot fixing এর যে রমরমা একটা জায়গায় নিয়ে কোনো সন্দেহ নেই। সম্প্রতি টেলিগ্রাফ, ইংল্যান্ডের একটি পত্রিকা the Telegraph কিন্তু একটা রিপোর্ট করেছে, বিশেষ করে এই মানে ফ্র্যাঞ্চাইজি Cricket গুলো, টি-20 Cricket বিশ্বের বিভিন্ন জায়গায় যেখানে হচ্ছে সেখানে এর মধ্যে বিপিএল যে অন্যতম সেটা তারা উল্লেখ করেছে। এবং ওখানে বলা হয়েছে গত দুইটা আসরে প্রায় 30টির বেশি এরকম ফিক্সিং এর বিভিন্ন রকম স্পট ফিক্সিং বা ম্যাচ ফিক্সিং এর অভিযোগ জমা হয়েছে, যেগুলোর কিন্তু নিষ্পত্তি হয়নি, অর্থাৎ এগুলো চলছে, চলবেই। আপনার আশরাফুলের কথা মনে আছে? এই আশরাফুল যে বিপিএল এ ম্যাচ ফিক্সিং এর দায়ী নিষিদ্ধ হলো, তার Cricket ক্যারিয়ারটাই উল্টাপাল্টা হয়ে গেল। Bangladesh এর প্রথম সুপারস্টার যদি বলি, shakib এরও আগে যাকে মানে সবচেয়ে আমাদের ক্রিকেটের ওই সময় পরিচয় বলতে আশরাফুলকে দিয়েই হতো। আর এবারের ঘটনাগুলো তো আরো বেশি, কারণ BCB অনেক নড়বড়ে অবস্থায় এবার বিপিএল শুরু করেছে। অনেক কমিটি নেই, এইটা নেই, সেইটা নেই, প্লেয়াররা ঠিকমতো টাকা পায়নি, মানে যেখানে একটা নির্দিষ্ট টাকা দিয়ে বিপিএল শুরু করার কথা, কোনো টিম সেভাবে টাকা দেয়নি, ব্যাংকের গ্যারান্টি কোনো টিমের কাছ থেকে রাখেন, অনেক রকম লুফলস আছে BCB র এবার এই বিপিএল কে কেন্দ্র করে। তো তার মধ্যে বাজিকররা এই সুযোগটা নেবে, এটাই স্বাভাবিক। গ্রামের হাটে বাজারে বিভিন্ন জায়গায় পাড়া মহল্লায় এটা রীতিমতো ক্যান্সারের মতো ছড়িয়ে গেছে, নিউজ হয় কিন্তু কোনো কাজ হয় না। হ্যাঁ, ওইগুলো হয়তো BCB নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু মাঠের যে ব্যাপারগুলো থাকে এইটা যদি নিয়ন্ত্রণ না করা যায় তাহলে কিন্তু BCB এই যে বিপিএল নিয়ে যে ধরনের প্রশ্ন উঠেছে অনেক আগে থেকে, এই প্রশ্ন কিন্তু দিন দিন বাড়বে।